গীতা একটি সম্পূর্ণ জীবন দর্শন এবং যে ব্যক্তি এর পথ অনুসরণ করেন তিনি সর্বোত্তম। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ বর্ণিত হয়েছে। গীতার এই উপদেশগুলি মহাভারতের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন। গীতায় দেওয়া শিক্ষাগুলি আজও সমানভাবে প্রাসঙ্গিক এবং এই বাণীগুলি মানুষকে জীবনযাপনের সঠিক পথ দেখায়। গীতার বাণী জীবনে গ্রহণ করলে উন্নতি লাভ করা যায়। গীতা এমন একটি ধর্মগ্রন্থ যা মানুষকে বাঁচতে শেখায়। গীতা জীবনে ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ দেয়। শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান মানব জীবনের জন্য উপযোগী বলে মনে করা হয়। গীতা একটি সম্পূর্ণ জীবন দর্শন এবং যে ব্যক্তি এর পথ অনুসরণ করেন তিনি সর্বোত্তম। শ্রীমদ্ ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রতিটি মানুষের তার কাজ খুব ভেবে চিন্তে করা উচিত, কারণ কাজ ভালো হোক বা খারাপ তা কখনোই অন্তঃসারশূন্য হয় না। প্রত্যেকেই নিজের কৃতকর্মের ফল পান। গীতায় লেখা আছে, কখনো মানুষের সঙ্গে প্রতারণা করা উচিত নয়। আপনি যত বড়ই হন না কেন, একজন সাধারণ ব্যক্তির সঙ্গে প্রতারণা করা আপনার ধ্বংসের সমস্ত দরজা খুলে দিতে পারে। গীতায় লেখা আছে, 100 কাজ ছেড়ে খাবার খাওয়া উচিত, হাজারো কাজ ছেড়ে স্নান করা উচিত, লক্ষাধিক কাজ ছেড়ে দান করা উচিত এবং কোটি কোটি কাজ ছেড়ে ঈশ্বরকে স্মরণ করা উচিত। শ্রীকৃষ্ণ বলেন, যখন একজন বিবেকবান মানুষ সম্পর্ক শেষ করে দেন, তখন বুঝতে হবে তার আত্মসম্মান কোথাও না কোথাও গিয়ে আঘাত পেয়েছে। গীতা অনুযায়ী সমস্যা প্রতিটা মানুষকে বিশেষ কিছু অনুভব করায়। যখন সমস্যা আসে তখন একজন ব্যক্তি একা হয়ে যান, কিন্তু সেই সময়ও তিনি জানেন কে তার সঙ্গে আছে এবং কে নেই। শ্রীকৃষ্ণ বলেন, আপনার রাগ সহ্য করার পরেও যিনি আপনার সঙ্গে থেকে যান তার চেয়ে বেশি কেউ আপনাকে ভালোবাসতে পারবে না।